পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ নানা প্রাণীকে ভয় পায়, আবার কিছু জায়গায় সেই ভয়ই ধীরে ধীরে রূপ নেয় বিশ্বাসে, আর সেই বিশ্বাস থেকেই জন্ম নেয় পূজা, সম্মান আর দেবত্ব। ঠিক এমনই এক আশ্চর্য গল্প আছে সিংহকে ঘিরে। পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে সিংহ শুধু জঙ্গলের রাজা নয়, সে দেবতা, সে রক্ষাকর্তা, সে মানুষের ভাগ্যের নিয়ন্ত্রক। এই গল্প শুরু হয় হাজার হাজার বছর আগে, যখন মানুষ প্রকৃতির সামনে ছিল অসহায়। তখন ছিল না কোনো আধুনিক অস্ত্র, ছিল না নিরাপদ ঘরবাড়ি। বনের পাশে বসবাসকারী মানুষ প্রতিদিন মুখোমুখি হতো ভয়ঙ্কর সব প্রাণীর। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল সিংহ। এক গর্জনেই যে প্রাণী পুরো এলাকায় স্তব্ধ করে দিতে পারে, তার সামনে দাঁড়িয়ে মানুষ বুঝে গিয়েছিল এ শক্তি সাধারণ নয়। ভারতের কিছু আদিবাসী সমাজ, আফ্রিকার বিভিন্ন গোষ্ঠী এবং প্রাচীন সভ্যতাগুলোতে সিংহকে শিকারী হিসাবে দেখা হয়নি। তারা বিশ্বাস করত সিংহ প্রকৃতির প্রেরিত এক শক্তি, সে শাস্তি দেয় আবার রক্ষা করে। যেখানে সিংহ আছে সেখানে অকারণে কেউ বনের নিয়ম ভাঙে না। এই বিশ্বাস থেকেই ধীরে ধীরে সিংহ হয়ে ওঠে দেবতা সম। ভারতের গির অরণ্যের আশেপাশে বসবাসকারী কিছু জনগোষ্ঠীর মধ্যে আজও এই বিশ্বাস আছে যে সিংহ তাদের পাহারাদার। তারা মনে করে যদি কেউ অন্যায় করে, বন ধ্বংস করে বা নিরীহ প্রাণী হত্যা করে, তাহলে সিংহ তাকে শাস্তি দেবে। এই বিশ্বাস এতটাই গভীর যে অনেক গ্রামে আজও সিংহের নামে প্রতীকী পূজা করা হয়। মন্দিরের দেওয়ালে আঁকা হয় সিংহের ছবি। হিন্দু ধর্মেও সিংহের বিশেষ স্থান রয়েছে। দেবী দুর্গার বাহন সিংহ। এখানে সিংহ শক্তি, সাহস আর ন্যায়ের প্রতীক। বিশ্বাস করা হয় সিংহ ছাড়া দেবী দুর্গার শক্তি সম্পূর্ণ নয়। এই ধর্মীয় ধারণা মানুষের মনে সিংহকে আরও উঁচু স্থানে বসিয়েছে। সে শুধু প্রাণী নয়, সে দেবশক্তির বাহক। আফ্রিকার কিছু অঞ্চলে আবার সিংহকে ধরা হয় পূর্বপুরুষের আত্মার রূপ হিসাবে। তারা বিশ্বাস করে কোনো বীর যোদ্ধা মৃত্যুর পর সিংহ হয়ে ফিরে আসে নিজের জাতিকে রক্ষা করতে। তাই সিংহ মারা সেখানে পাপ হিসাবে দেখা হয়। এমনকি কোথাও কোথাও সিংহ দেখা গেলে মানুষ মাথা নত করে সম্মান জানায়। কিন্তু প্রশ্ন হলো, মানুষ কেন ভয়ঙ্কর প্রাণীকেই দেবতা বানায়? এর উত্তর লুকিয়ে আছে মানুষের মনস্তত্ত্বে। যাকে মানুষ নিয়ন্ত্রণ করতে পারে না, যাকে হারাতে পারে না, তাকেই সে শ্রদ্ধা করতে শেখে। ভয় থেকে জন্ম নেয় সম্মান, আর সম্মান থেকে জন্ম নেয় পূজা। সিংহের শক্তি, সাহস আর নিয়ন্ত্রণহীনতা মানুষকে বাধ্য করেছে তাকে দেবতার মতো ভাবতে। সিংহকে দেবতা মানার আরও একটি অন্যতম কারণ হলো ভারসাম্য। সিংহ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। সে দুর্বল প্রাণী শিকার করে আর অসুস্থদের আলাদা করে দেয়। আদিবাসীরা বুঝে গিয়েছিল সিংহ না থাকলে বন ধ্বংস হয়ে যাবে, তাই তারা সিংহকে রক্ষাকর্তা হিসাবে দেখেছে।
দেবতা হিসাবে মেনেছে। আজকের আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে আমরা হয়তো এসব বিশ্বাসকে কুসংস্কার বলে উড়িয়ে দিতে পারি, কিন্তু গভীরে তাকালে বুঝতে পারি এই বিশ্বাস প্রকৃতির সাথে মানুষের সম্পর্কেরই প্রতিফলন। মানুষ তখন প্রকৃতির অংশ ছিল, শাসক নয়। তাই সে শক্তিশালী প্রাণীকে সম্মান করত, ভয় পেত, আবার ভালোবাসত। সিংহকে দেবতা মানার এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়, প্রকৃতির কোনো শক্তিকেই অবহেলা করা যায় না। যাকে আমরা শুধু প্রাণী ভাবি, সেই কোনো সমাজের কাছে দেবতা হতে পারে, কারণ প্রকৃতি সবসময় মানুষের চেয়ে বড়, মানুষের চেয়েও শক্তিশালী। আজ সিংহ বিপন্ন, বন কমেছে, মানুষ বাড়ছে, অথচ একসময় এই সিংহই ছিল মানুষের রক্ষাকর্তা, দেবতা। প্রশ্ন হলো, আমরা কি আজ সেই দেবতা ধ্বংস করছি? এই গল্পের শেষ এখানেই নয়। যতদিন পৃথিবীতে বন থাকবে, যতদিন সিংহের গর্জন শোনা যাবে, ততদিন মানুষ মনে রাখবে এই প্রাণী শুধু জঙ্গলের রাজা নয়, সে বিশ্বাস, শক্তি আর ইতিহাসের অংশ। সিংহকে দেবতা মানার এই গল্প আমাদেরকে শিখায়, ভয় আর বিশ্বাসের মাঝখানেই জন্ম নেয় সম্মান। প্রকৃতির শক্তিকে যারা বুঝতে পেরেছিল, তারাই সিংহকে দেবতা বানিয়েছিল। হয়তো আজও আমাদের শেখার সময় এসেছে, শাসন নয়, সহাবস্থানই প্রকৃত জ্ঞান। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।